শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। আর ভিডিও দেখে বুঝতেই পারছো যে আমি এখন সকাল সকাল বাথরুমের মধ্যে বাথরুমটা ডিপ ক্লিন করে নেবো আজকে। তো কিভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই বন্ধুরা। এর সাথে রয়েছে আর একটা চমক আজকে কিন্তু ভিডিওতে, সেটা কি জানো? তোমাদের জাস্ট একটুখানি ক্লু দিয়ে রাখছি আমি। সেটা হচ্ছে হারিয়ে যাওয়া একটা জিনিসের মধ্যে আজকে পুচকুসোনা আনন্দ উপভোগ করলো, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। এবার বাথরুম ডিপ ক্লিনটা তো আছেই, মানে ভীষণ গরম, কি বলবো তোমাদের, মানে সকাল থেকে না মেঘ করছি কিন্তু বৃষ্টি তেমনভাবে হচ্ছে না, তো ওই কারণে গরমটা না বেড়েই চলেছে। কি জানি কবে এই গরমের হাত থেকে রেহাই পাবো। আর তোমার কিছুদিন পরেই তো পুজো, তারপরেই ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তার মধ্যে কিন্তু আরেকটা খুশির খবর আছে বন্ধুরা, খুব শীঘ্রই সেটা তোমাদের জানাতে চলেছি আমি। আর বন্ধুরা আমার বাথরুমটা প্রায় পরিষ্কার করা হয়ে গেছে, সেটা তোমরা একটু পরেই দেখতে পাবে। তো এখন শুধু জলগুলো টেনে নিচ্ছি ভালো মতো, যেহেতু কী বলতো বন্ধুরা এরপর মা স্নান করতে আসবে তো ওই কারণে, না হলে না পুরো হচ্ছে কি না কোন সময় গিয়ে পড়বে ঠিক নেই। আর বাড়িতে তো বেশিরভাগ আমিই এদিক ওদিক পড়ি, ওই কারণে সারাক্ষণ মা বলতে থাকে কোথাও জল আছে আগে মাম্পি মোছ, নাহলে কোন সময় তুই আগে পড়বি। মানে বিয়ের পর যে আমি কতবার পড়েছি তার না কোনো ঠিক নেই বন্ধুরা। তো মা সবসময় ভয়ে থাকে কোন সময়। আর আমার প্রেগনেন্সিতে তো মায়ের সব থেকে ভয় ছিল এই বিষয়টা, যদি আমি কোথাও পড়ছি, মানে এত সাবধানে এত ইয়েতে, মানে আমি যখন প্রায় তোমার স্তুতি হবে হবে তার আগে মা আমাকে ধরে ধরে বাথরুমে নিয়ে যেত, স্নান করতাম আবার ধরে নিয়ে চলে আসতো, মানে ভীষণ ভয় পেত। হাজব্যান্ড থাকতো তোমার হচ্ছে কিনা রাতে যদি বাথরুমে উঠতাম তখন হাজব্যান্ড ইয়ে করতো সমস্ত কিছু, মানে এতটাই ভয় পেত আমাকে। আর তোমার কি বলবো বন্ধুরা, পড়ার অভ্যাস ছিল ওই কারণে। তো এখন তাও অনেকটা কম, যেহেতু এখনও না স্তুতি সোনাকে নিয়ে কিন্তু আমি বাইরে তেমন একটা ট্রাভেল করি না, মানে নিয়ে ঘুরি না আমি, বেশিরভাগ হাজব্যান্ড নয় মাই নেয়। আর এই যে বন্ধুরা চুন লাগিয়ে রেখেছি, তো হচ্ছে কি না কী বলো তো, এটা আমি না কালকে দুপুরবেলা লাগিয়েছি। তো আমাদের ওপরে আর একটা বাথরুম আছে ও বাইরে, সেইখানে আমরা সব স্নান করেছিলাম। তো এই যে তোমার এখন চুনটা ভালো মতো ধুয়ে নেব, যেহেতু কী বলো তো বন্ধুরা তোমার হচ্ছে কিনা আমাদের নিচেতে একটু লালচে লালচে, যেহেতু অনেক দিন হয়ে গেছে তো। আর মারা না 4 বছর বাড়ি ছিল না, তোমার ননদ আর হাজব্যান্ডের পড়াশোনার জন্য কল্যাণে ছিল, তো সেখানে থাকাকালীন না মাঝে মধ্যে বাড়ি আসতো, সেই মতো বাড়ি এসে তাও পরিষ্কার করতো, কিন্তু যাদের রেখে গেছিলো না তারা সেই মতো একটা ইয়ে করতো না, তো ওই কারণে না বাথরুমটা একদম অবস্থা খারাপ হয়ে গেছে।
চেষ্টা করছি এখন আস্তে আস্তে ঠিক করা, জানি না কতটা কি হবে। একবার চুন লাগাই, একবার ব্লিচিং লাগাই, তোমার হচ্ছে কিনা হারপিক দিই, তো কোনোটা হয়তো কিছু দিনকার জন্য আবার যা তাই হয়েছে, তাই না বন্ধুরা? তোমাদের যদি ভালো কিছু জানার থাকে অবশ্যই আমাকে একটু জানিও তো, যে নিচে টাইলসটা মানে মার্বেলটা কীভাবে পরিষ্কার করবো। আর এই দেখো বন্ধুরা, টাইলসগুলো এখন সাবান জল দিয়ে ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি। আর আমি না একবার কাজ যেটা ধরি তো একবারে চেষ্টা করি একবারে করে নেওয়া সম্পূর্ণ, যদিও আমার ইয়েতে মাঝে মধ্যে হয় না। আর সমস্ত কাজকর্ম সেরে একদম লাস্টে চলে এসেছি মশলা করতে। মশলাটা না করে রাখছি, তাহলে কী বলতো কালকে রান্না বান্না তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমি তোমার হচ্ছে কি না আগেই মশলা এইভাবেই করে রাখি প্রত্যেক দিন। আর এখনও অনেক কাজ বাকি বন্ধুরা। তো দেখতে পাচ্ছ মা ওদিকে কচুর কি কচুর ঠিক জানি না, তো দান্তি ধুচ্ছে, কালকে রেসিপি হবে। আর এইদিকে হচ্ছে কি না আমি এখন সবজি গোছাচ্ছি, যেহেতু তোমরা তো জানোই আজকে সোমবার বাজার করার দিন, তো আমাদের মতো কার কার এরকম সবার শেষে আর আমি না এই বাইরের জিনিসের কাজগুলো না সব শেষে করি, আর সব শেষে কিন্তু আমি মাছ ধুই, মাছ ধুয়েই আমি সানে যাব। মাছ ধোয়ার পর আমি আর অন্য কোনো কাজ করি না, কেন ওই আসতে গায়েন তোমার হাতে ইয়েতে না অন্য কাজ করতে বা অন্য কিছু ধরতে না আমার একদমই ইচ্ছা হয় না বন্ধুরা। আর ওদিক থেকে আলোটা না এমনভাবে ক্যামেরা লাগছে, তো আমি যখন ভিডিও এডিট করতে বসি না আমি তখন দেখেছি যে ওই রকম লাগছে, মানে প্রথম দিকে বুঝতে পারিনি ওইভাবে ওরকম হচ্ছে। তো এখনও মাছ ধোয়া বাকি, মা ওটা করে নেওয়ার পর সবজি গুছিয়ে মাছ ধোয়া। আর কালকে না বেগুন তরকারি, ওই কারণে বেগুনগুলো আলাদা রাখছি, যেহেতু পুরনো জিনিস মানে যেগুলো আগের সপ্তাহের জিনিস সেগুলো সব আলাদা করে এখন ব্যাগে রাখবো, আর আজকে টাটকা সবজিগুলো নিচে রাখবো। আমার মতো এইরকমভাবে কারা কারা করো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আজকে কিন্তু দুটো দারুণ রেসিপি হয়েছে বন্ধুরা, অবশ্যই মায়ের চ্যানেলে দেওয়া হয়েছে। আলু ভাজি, কারি পাতা, বাদাম, তিল, জাস্ট জমে গেছে বন্ধুরা, অবশ্যই একবার ট্রাই কর। আর পেঁপেটাকে দেখে না প্রথমে আমার এত হাসি পাচ্ছিল কি বলবো, এই কি সুন্দর দেখতে পেঁপেটা, আমার মনে হচ্ছিল যে খুব কমই ওই রকম একদম লম্বা সোজা পেঁপে মাঝে মধ্যে হাজব্যান্ড নিয়ে আসে। আলুটা ওদিকে বের করে রাখলাম যেহেতু তোমার। আর এই দেখো ওল এনেছে, হাজব্যান্ড ওল খেতে এত ভালোবাসে, মানে কি বলবো তোমাদের, এই ইয়েতে প্রত্যেক সপ্তাহে ওল আনবেই, আর সপ্তাহে একদিন হাজব্যান্ডকে মাছ দিয়ে তরকারি করে দিতেই হবে, মানে সে একটা জোরজবস্তি ব্যাপার হয়ে গেছে। ওল যখনই হতো তখনই এই জিনিসগুলো হয় আমাদের বাড়িতে। তো তোমাদেরও যাদের হাজব্যান্ডদের হয়তো প্রিয় জিনিস সেইভাবে রান্না করতে হয়। আর তোমার হচ্ছে আমি না বিয়ের পর পর না ওল রান্না করতে একদমই পারতাম না, তো সেই সময় ভীষণ অসুবিধা হতো, তো এখন শিখে গেছি।
আর একটু কাঁকরোল এনেছে আর পটল এনেছে, আর পেঁপে তো তোমাদের দেখালামই, ওল আর সব সবজি আছে বেশিরভাগই। আগে সব তো বরবটি আনা হয়েছিল, বরবটি ইয়ে থেকে সমস্ত কিছুই আছে। তো হাজব্যান্ডকে বলেছিলাম অল্প করে নিয়ে আসতে। আর আমাদের এখানে না বন্ধুরা সবজি বলো মাছ মাংস বলো না ভীষণ সমস্যা। আর যেহেতু বাড়ি থেকে ওই জিনিসগুলো আনতে গেলে অনেকটা দূরে যেতে হয়। তো আমার না মাঝে মধ্যে এত মানে রাগ হয়, আমি তখন মাকে বলি, মা তোমাদের বাড়ির এখানে না হয় যদি আরেকটু সামনে হতো আরও বেশি ভালো হতো, বাজারের কাছাকাছি, তাহলে কি টাটকা সবজি নিয়ে আসতাম আর খেতাম, ওটাই খুব ভালো হতো। তো আমি যখন মানে হচ্ছে কি না কী বলবো বন্ধু, প্রথম প্রথম এসেছি তখন না ভীষণই অসুবিধা হতো। যেহেতু তোমার হচ্ছে কি না বিয়ের আগে দেখতাম মা সবজি নিচ্ছে, তারপর সেই টাটকা সবজিগুলো। কিন্তু যদিও আমাদের সপ্তাহে দুদিন সবজি আনা হয়, সোম শুক্র, 4 দিন করে তোমার সবজি থাকে, তবুও মানে নিজের না এখন কেমন আস্তে আস্তে এখন অভ্যাস হয়ে গেছে। আর ওই দেখো মা সমস্ত ধোয়া হয়ে গেছে, মা বলছে এখন কোথায় রাখবো এগুলোকে, তুই যে মাঝখানে ওইভাবে বসে আছিস আমি তো যেতেও পারছি না। মাকে বললাম মা ওখানে রেখে দাও তুমি, পরে তোমার হচ্ছে কিনা আমি জায়গা মতো রেখে দেবো। বন্ধুরা কাঁচকলাই না বাড়ি ভরে গেছে আমাদের, এক তো প্রায় এখনও 6খানা কাঁচকলা আছে। আজকে রান্না করেছি, মা রেসিপি করেছে কাঁচকলার হচ্ছে কি না কি বলো তো পকোড়া টাইপের তো ভাজা, দেখো বন্ধুরা। আর এই যে বন্ধুরা সেই হারিয়ে যাওয়া জিনিস তোমার হচ্ছে কি না শাড়ি দিয়ে দোলনা বানানো। এটা কিন্তু অনেক পুরনো, আগেকার মানুষরা এইভাবে বাচ্চাকে রেখে কাজ করতো মাঠে ঘাটে, আর বাড়িতেও এই শাড়ি দোলনায় রেখে তারপর সংসারের সমস্ত কাজ কিন্তু করতো। তো আমরাও দেখো স্তুতি সোনাকে একটা বানিয়ে দিয়েছি, ও তো ভীষণ খুশি, নামতেই চাইছে না ওই দোলনা থেকে। ও দেখতেই পাচ্ছ ওর মুখের রিয়াকশান দেখে হয়তো বুঝে গেছো যে ও কতটা খুশি ওই দোলনায় উঠে। তো হাজব্যান্ড বলছিল যে আর একটা দোলনা নিয়ে আসবো, বললাম একদম না, ওই শাড়ি দিয়ে বানিয়ে দিয়েছে এটাই বেস্ট, এটা খেললেই না আগেকার দিনের কথা মনে পড়ে আমার। তো আমার মনে হচ্ছিলো যে আমিও একবার উঠে একটু বসি, তো হাজব্যান্ড বলছে না একদমই মেয়ের দোলনা মেয়েই বসবে, তুমি একদম বসবে না। তো দেখো বন্ধুরা ভীষণ মেঘ করেছে, কি বলবো তোমাদের। আর শুনছি নিম্নচাপ আছে, জানি না কতটা কি সত্য কি মিথ্যা আমি।
আর শুধু সিন দেখো বন্ধুরা, দুখানা কোলবালিশ, তার ওপরে পুচকুসোনা। আর ওই থালাটাকে এখন তুলে ওইদিকে নেবে। মা তো ফার্স্টে ভয় পেয়ে গেছে যে এই দিকে না উল্টি দেয় ও। দিয়ে দেখো নিজে নিজে নেমে পড়লো পুরো কিন্তু থালাটাকে নিয়ে। আবার ওই দেখো, মানে এত দুষ্টুমি করে না ও। এই সন্ধেবেলায় না আমাদের দুজনকে কন্টিনিউ থাকতে হয় ওর কাছে। এই কারণে সন্ধ্যাবেলার দিকে না কোনো কাজকর্ম সে মতো করতে পারি না, জাস্ট কোনো রকম একটুখানি ফাঁক ফুক পেলে ভিডিওতে এডিট করতে বসে পড়ি, এর বাইরে আর কিচ্ছু পারি না আমি বন্ধুরা। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা।